হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হাই গাইস, আমরা শুটিং করতে আসছিলাম অনেক দূর। দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর। আর এখানে এই যে দেখেন আমার ছোট্ট ভাতিজা, সে হচ্ছে একমাত্র ভাইরাল অভিনেতা। আর এই যে আরেকজন ভাতিজা, আমরা অভিনয় করতে আসছিলাম শুটিং চলাকালীন ভিডিও। আর এই দেখতেই পাচ্ছেন এই যে ক্যামেরাম্যান, দেখেন এই দেখেন ক্যামেরাম্যান, আর এই যে আরেকজন অভিনেতা। আমরা বহু দূর, অনেক দূর আসছি।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
প্রিয় দর্শক, আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই ভিডিওগুলা অনেক পরিশ্রমের পর এই ভিডিওগুলো আপলোড করি। আর আপনারা যদি এই ভিডিও অ্যাভয়েড করে যান আমাদের অনেক কষ্ট লাগে। তাই আশা করি আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আর ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের দোয়া কামনা করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।